দেখুন বন্ধুরা, বাবা জাল ফেলছে পুকুরে। মাছটা ছটকাচ্ছে, ছোট।
দেখুন বন্ধুরা, অনেক মাছ পড়েছে, কিন্তু এটা ছেড়ে দেওয়া হবে, মরে যাবে এটা মাছটা। এই মাছ কিন্তু অনেক বড় হয়, এই মাছগুলোকে বলা হয় কালো কংসা। দেখুন কাতলা মাছটাও ছেড়ে দেয়, এগুলো বড় হবে।
টুং
এই যে একটা কাতলা দেখুন,
কাতলা মাছের ব্যক্তি খাবো।
এটা কি রুই না? এই রুই মাছটা নিয়ে নেব, এটা নিয়ে নিলাম। এই যে আরো কটা মাছ ধরেছে এর আগে,
আর আমি কাতলা মাছ যখন বড় হবে তার তার ভাজা খাবো।
কাতলাটা ছেড়ে দিয়েছি। এটা কি রে? জাপানি।
আর একটা তেলাপিয়াও আছে।
হুম, অনেকগুলো মাছ হয়ে গেছে, এগুলোই আজকে রান্না হবে। এগুলো দিয়ে মাছের ঝোল হবে আর আজকে মূলো শাকের ভাজা। বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে একদম ভালো ভালো রেসিপি আছে। টাটকা টাটকা বাগানের মূলো শাক দিয়ে ভাজা হবে আর এই মাছেরই ঝোল হবে। দেখুন বন্ধুরা, পুকুরের একদম পুরো টাটকা মাছ সব নিয়ে চলে এসেছি, মাছগুলো কেটে নেব। নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসে সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। এই যে মাছগুলো সব ধরা হয়ে গেছে, এই মাছগুলো দিয়েই আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব আর মূলো শাকের ভাজা হবে। আপনারা প্লিজ প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন মাছগুলো সব কেটে নেব। একদম টাটকা জ্যান্ত মাছ, মাছগুলো কাটার জন্য একটু ছাই না নিলে কাটা যাবে না, হাতে স্লিপ করবে পুরো।
এটা কিন্তু রুই মাছ, এটা জাপানি পুঁটি। এটা দেখুন বন্ধুরা, লাইলেন টিকাটা কত বড় দেখুন, একদম এরকম বড় বড় লাইলেন টিকা কিন্তু আছে পুকুরে, অনেক আছে। ফুলকাগুলো মাছ থেকে কিন্তু বের করে দেব, ফুলকাটাই নোংরা থাকে একদম পুরো। মাছগুলো একদম পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব। আমি সবজিগুলো কাটবো। আমি সবজি কাটবো। এই যে দেখুন, একদম পুরো বড় একটা ফুলকপি নিয়েছি। মূলো শাক দেখুন, মূলোগুলো ভেঙে নিয়েছি। এই শাকগুলোকে ভাজা করব। এরকম টাটকা মাছ, পুকুরের একদম জ্যান্ত মাছ দিয়ে আর ক্ষেতের এরকম টাটকা সবজি দিয়ে রান্না করা কিন্তু খাওয়ার খেতে বেশ মজা লাগে, ভালোই লাগে। ফুলকপির ফুলগুলো দেখুন বন্ধুরা, বেশ বড় বড় একদম,
একটা গাছ।
অনেকটা বড় আছে, আমি তাই এটা কেটে নিলাম। আর আজকে ঝোলের আলু দেখুন বন্ধুরা, এই যে নতুন আলু, নতুন আলু দিয়েই ঝোল হবে। নতুন আলু বানাতে বেশ ভালোই লাগে, খোসা ছাড়ানোর কোনো ঝামেলা নেই। বটির পেছন দিকে একটু এরকম ঘষে দিলেই কত সুন্দর খোসা উঠে যাচ্ছে, একদম পরিষ্কার হয়। আমি আলুগুলোও বড় বড় করে কাটবো। কপিগুলো বেশ বড় করেই কেটেছি, আলুটাও বড় করলাম।
দিয়ে দিয়েছি। কড়াইতে আমি জল দিয়ে দেব।
কড়াইটা গরম ছিল সেই জন্য।
আমি ফুলকপি আর আলুগুলো হাফ সেদ্ধ করে নেব। হাফ সেদ্ধ হবে। আর এখানে আলু আর ফুলকপি দিয়ে লবণ হলুদ দিয়ে দিলে ফুলকপির মধ্যে থেকে যদি কোনো পোকা থাকে তাহলে পরিষ্কার হয়ে যাবে, বেরিয়ে পড়বে একদম। লবণ, হলুদ গুঁড়ো।
ও
এবার এটা ঢাকা দিয়ে দেব, দিয়ে হাফ সেদ্ধ করে নেব। আমি এবার মূলো শাকগুলো কেটে নেব, এটা বাদ দিয়ে দেব। আর মূলো শাক কিন্তু একদম ছোট ছোট করে কাটবো। মূলো শাকও ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে জল ঝরাতে রেখেছি। এবার ঢাকাটা খুলে নেব। এটা ফুলকপি আলুটা হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরকম অবস্থায় নামাবো, কিন্তু একদম খুব বেশি সেদ্ধ হয়নি বন্ধুরা। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাকুক, আমি মশলা বেটে নেব। আদা বেটে নেব, এখন বন্ধুরা দুটো এলাচ আর গোটা জিরে এটাও বাটবো। এলাচ থেতো করে নিয়েছি। মাছগুলো লাল করেই ভেজেছি, দেখুন বন্ধুরা একদম লাল লাল করে এরকম ভেজে নিয়ে তুলে নেব। আমি বাকি মাছগুলোও এইভাবে ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি আরও তেল দিয়ে দেব। এখানে হাফ সেদ্ধ করে রাখা ফুলকপি আর আলু ভেজে নেব। আলু আর ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার তরকারির জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল, গোটা জিরে, কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। এগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভাজবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা সব ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আদা বাটা। এর মধ্যে অল্প একটু জল দিয়ে আদাটা থেকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু কষাবো। আর কাঁচা গন্ধ চলে গেছে, এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, লবণ। এবার এটা একদম ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে দেব, জল দিয়ে তেল ছাড়া পর্যন্ত মশলা থেকে অপেক্ষা করব। মশলা থেকে দেখুন বন্ধুরা একদম খুব ভালো করে তেল ছেড়ে গেছে, মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে এখানে হাফ সেদ্ধ করে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দেবো। এবার এটা একটু কষিয়ে নেব। সবজি মশলার সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল।
এবার ঝোলটাকে খুব ভালো করে আগে ফুটতে দেব। ঝোলটা দেখুন বন্ধুরা একদম পুরো টকবক করে ফুটছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো তরকারির মধ্যে একটু ডুবিয়ে দেবো। এখানে জিরে আর যে দুটো এলাচ বেটেছিলাম এটা দিয়ে দেবো। এ বাগান থেকে টাটকা ধনে পাতা তুলে নিয়ে এসেছি, উপর দিয়ে দিয়ে দেবো।
এখন লাল লাল ঝোলে ধনে পাতার সঙ্গে খেতে দারুণ লাগে।
এবার এটা আর এক মিনিট মতো ফুটিয়ে নিলেই একদম রেডি। ঝোল একদম পুরো রেডি হয়ে গেছে। এবার ঢেলে নেব।
গন্ধতেই জীবন জুড়িয়ে গেল। কালারটা শুধু দেখুন বন্ধুরা।
আমি এবার মূলো শাক ভাজবো। কড়াইটা পরিষ্কার করে নিই, পুরো পরিষ্কার করে নিয়েছি। এই মূলো শাক ভাজার জন্য আমি এখন কড়াইতে কিছুই দেবো না, শুধু খালি মূলো শাকগুলো দিয়ে দেবো। এই মূলো শাক থেকে কিন্তু অনেকটা জল বেরাবে।
এত শাক দেখছেন বন্ধুরা, কিন্তু ঢাকনা দেওয়ার পর খুলে দিলে একদম কম হয়ে যাবে।
এর মধ্যে দিয়ে দেবো লবণ। এবার এটাতে আমি ঢাকা দিয়ে দেবো। মূলো শাকটা আগে সেদ্ধ করে নেবো এইভাবে, জল অনেক বেরাবে। মূলো শাকটা সেদ্ধ হয়ে গেছে এতক্ষণে। এই যে দেখুন কতটা শাক ছিল কতটুকু হয়ে গেছে দেখুন বন্ধুরা। জল অনেক জল বেরিয়েছে, জলগুলো শুকিয়ে গেল, তবুও জল অনেক আছে। শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা এখন ছেঁকে নেব। আমি এই ঝুড়ির মধ্যে শাকটা ঢেলে নেব, দিলে জলটা খুব ভালো করে একদম ঝরে যাবে। আর এদিকে সমৃদ্ধর ভীষণ খিদে পেয়ে গেছে, ও বলছে আমি মূলো শাক ভাজা পর্যন্ত হবে না, আমাকে খেতে দাও। ঝোল দিয়ে খেতে বসে গেছে।
আর এমনিতে আমি মূলো শাক ভাজা খেতে ভালো লাগে না।
সমৃদ্ধ মূলো শাক ভাজা খায়ও না এমনি সেরকম। ঝোল কেমন লাগছে বল?
সুপার টেস্টি, অসাধারণ।
কড়াই পরিষ্কার করে বসিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে একটু ভাজা ভাজা করব। শাকের ভাজার জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা কিন্তু খুব বেশি ভেজে ফেললে ভালো লাগবে না, একটু কাঁচা কাঁচা থাকবে তবেই খেতে ভালো লাগবে। আমি একদম হালকা করেই একটু ভেজে নিচ্ছি। হয়ে গেছে দেখুন বন্ধুরা, হালকা ভেজেছি, একদম কাঁচা কাঁচা মতো থাকবে। এবার এখানে জল ঝরানো মূলো শাকগুলো দিয়ে দেবো। শাকের মধ্যে ভাজার সময় আমি সেদ্ধ করার সময় যখন লবণ দিয়েছিলাম, তাই আর লবণ দেবো না। এবার এটা ভালো করে একদম পুরো এর জলটা শুকিয়ে নেব। আর এরকম হালকা করে নাড়াচাড়া করতে হবে। জলটা একদম রসটা শুকিয়ে গেলেই শাক ভাজা হয়ে যাবে পুরো। শাক ভাজা একদম হয়ে গেছে। এবার একে এখানে আমি আর একটু তেল দিয়ে দেবো, সরিষার তেল। এবার নামিয়ে নেবো, শাক ভাজা হয়ে গেছে। শাক ভাজাও হয়ে গেছে, আমিও খেতে বসে পড়েছি। একটু শাক ভাজা নিয়ে রে একটু।
না,
মূলো শাক ভালো রে খাওয়া।
আমার মূলো খেতে বলে গ্যাস হয়ে গেছিল, আবার শাক খাবো
হুম, মূলো খেলে গ্যাস হয় তো কে বলেছে?
আমার হয়েছিল।
শীতের সময় মূলো শাকের ভাজা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এই যে কাঁচা লঙ্কাগুলো শাক ভাজার সঙ্গে এরকম খেতে মজা সেই।
আর পেঁয়াজ যে পড়ে, পেঁয়াজটা ভাজা পেঁয়াজ খেতে খুবই টেস্টি।
এবার ঝোলটা একটু মাখিয়ে নেব।
এরকম পুকুরের জ্যান্ত মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল আর উপরে ধনে পাতা দেওয়া,
অসাধারণ টেস্ট।
একদম জ্যান্ত মাছ মানে তার টেস্ট সম্পূর্ণ আলাদা।
তো আবার নিজের পুকুরের।
আজকের মতো এখানেই শেষ করলাম। বন্ধুরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ।
টাটা।